কি এত জার্নি করে আসা, এই কাঞ্চনজঙ্ঘা দেখব বলে।
বাড়ি আসার পথে তো তোমরা দেখতেই পেলে, আমরা আসার পথে কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি লাকিলি। সো তারপরে আমি আর কোনো ভিডিও ক্লিপ নিইনি, ডিরেক্ট আমরা হোটেলে পৌঁছে গেছিলাম। সো আমি এখানে বলছিলাম যে আমাদের ছুটির মেয়াদ শেষ, আজকের দিনটাই লাস্ট, নেক্সট দিন আমরা Sittong যাব, তারপরে আমরা বাড়ির পথে রওনা দেবো। তো ইভিনিংয়ে কিছু স্ন্যাক্স আমরা অর্ডার করেছিলাম, বাট আমাদের দেরিও হয়ে গেছিলো, তো তার জন্য আমরা এখানে চিকেন পকোড়া টাইপের কিছু অর্ডার দিয়েছিলাম, যেটার সাইজ খুবই ছোট, পপকর্নের মতন দেখতে। সো সেটাই কি করব, এখন খেয়ে নিতে হবে। তো ওটা খেয়ে নেওয়ার পর আমার তো চা একটুখানি লাগেই, তো আমি এখানে চা নিইনি, আজকে নিয়েছিলাম coffee।
Day two of Rinchenpong. So আজকে রাতটাই কাটাবো, কাল সকাল সকাল বেরিয়ে যাব আমরা আবার একটা অন্য জায়গায়। সো চলো এখন ডিনার টাইম, আর এখানে তাড়াতাড়ি সবাই ডিনার করে নেয়, কারণ এলাকা পুরো একদম কি বলবো নিস্তব্ধ, কারণ ওরা তাড়াতাড়ি আটটার সময় বন্ধ করে দেয় সব। তো চলো খেয়ে নেওয়া যাক, ডিনারটা সেরে নেওয়া যাক, কারণ বন্ধ হয়ে গেলে আমরা খেতে পারবো না। সো তাড়াতাড়ি তার থেকে ভালো খেয়ে নেওয়া ভালো। প্রচুর ঠান্ডা, আমি জাস্ট ভিডিও করবো বলে এটা অন করলাম, মানে এই টুপিটা খুললাম, বাট খুব ঠান্ডা। আর একে দেখো, একে দেখো খালি লেজ নাড়বে, আমাকে দেখলেই লেজ নাড়ে। আর এদের দেখো আলাদাই কুকুর, এরা আলাদাই মোটা মোটা কুকুর। কি খাস রে তোরা, কি খাস? দেখো
চলে এসছে আমাদের এখানে ডিনার। তো ওরা হচ্ছে ভাত প্রেমিক মানুষ, তো তাদের জন্য এসে গেছে দু প্লেট ভাত।
এরা ভাত খাবে, ওই জন্য ওদের জন্য ভাত আর চিকেন তো কামরাটায় ছিলই।
আর আমরা রুটি খেয়েছিলাম, রুটি আর চিকেন তো ছিলই, আলু ভাজা দিয়েছিল যারা ভাত খাবে তাদের জন্য, আর দিয়েছিল হচ্ছে এক বালতি ডাল, মানে ওই বালতি করে ডাল দেওয়া হয়েছিল বলে আমরা নাম দিয়েছিলাম এক বালতি ডাল, আর কড়া করে তরকারি দেওয়া হয়েছিল বলে আমরা নাম দিয়েছিলাম এক কড়া তরকারি, এরকম মানে হাসির ছলে দিয়েছিলাম, মজার ছলে।
তো রুটি খাওয়া যাক।
তো চলো আমি ওখান থেকে একটুখানি আলু ভাজার ভাগ বসিয়ে নিয়েছি, তো দুটো দিয়েই আমি খেয়েছি। তো চলো খেয়ে নেওয়া যাক, খাওয়াটা আর বেশি তোমাদের দেখাচ্ছি না। এরপর উঠে গেছিলাম ভোর সাড়ে চারটে নাগাদ সানরাইজ দেখার খুশিতে আর সকালের আকাশ দেখার জন্য, মানে একটা অসাধারণ অনুভূতি, পাহাড়ের কোল থেকে উঠছে সূর্যটা, মানে এই দৃশ্য ভোলার নয়। এখানে ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েস আসার কারণে আমি এডিট করার সময় এখন দেখতে পাচ্ছি, তো এখানে তাই জন্য আমি ভয়েস ওভার দিয়েই বলছি। এখানে আমি বলছিলাম যে আমরা এখন ব্রেকফাস্ট করে Sittong যাওয়ার উদ্দেশ্যে রওনা দেব। তো আমাদের এখান থেকে যেতে প্রায় লাগবে হচ্ছে চার ঘন্টা মতন, কারণ আমাদের ডিস্টেন্স ছিল রিনচেংপং থেকে Sittong যাওয়া একশো আট কিলোমিটার। তো তাই জন্য আমরা সাড়ে আটটা নাগাদ ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম, সরি সাড়ে আটটা না নটা বাজে তখন আমরা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। আর ব্রেকফাস্টে ছিল হচ্ছে আলুর পরোটা, টক দই আর দুটো দিয়েছিল চাটনি। তো সেটা খেয়েই আমরা রওনা দিয়েছিলাম।
তো রিনচেংপং থেকে আমরা এখন বেরিয়ে পড়ছি। তো আবার আবার আরেকটা লোকেশনে যাবো, Sittong. ওখানে আমরা আজকে রাতটাই থাকবো, কালকে আবার চেক আউট করে বাড়ির পথে রওনা দেবো। সো ছুটির মেয়াদ তো শেষই, মনটাও একটু একটু খারাপ লাগছে, কি করা যাবে, বাড়িতে তো ফিরতেই হবে, আবার সেই বিজি লাইফে ফিরে আসতে হবে। সো আবার কবে আসবো পাহাড়ে সেটাও জানি না। সো চলো, সব রেডি, নেবো জাস্ট, এবার বেরোবো।
বেরিয়ে পড়েছি আমরা একদম টাইমিং। তো চলো এবারে লোকেশানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তার আগেও আমি তোমাদের সাথে শেয়ার করব ওখানকার রাস্তা। তো চলো যাওয়া যাক।
শেরপা হুনি, Sherpa Sittong Sherpa sunrise.
Sport drive mode activated.
Sittong যেতে যেতে আমরা দেখতে পেলাম একটা বিয়ে বাড়ি, <laughs> মানে ওদের বিয়েই হচ্ছিল। তো সেটা আমরা দেখছিলাম যে ওদের বিয়ে মানে রিচুয়ালস কিরম কি হয়। তো চলো সেটাও আমরা দেখে নিলাম ফাইনালি। তো এবারে আমরা বেরিয়ে পড়ছি মেন জায়গায়। তো এখনও আমাদের যেতে মোটামুটি সময় লাগবে এক ঘন্টারই মতন। যাই হোক, দুদিকে চা বাগান আর মাঝখান থেকে আমরা যাচ্ছি। রাস্তা বীভৎস খারাপ ছিল, বীভৎস, মানে না চোখে দেখলে বিশ্বাসই করবে না।
সো রুমটা তোমাদের সাথে দেখিয়ে দিই। এখানে একটা উইন্ডো আছে যেখান থেকে তোমরা পাহাড় দেখতে পাবে। মানে আমরা চাই একটু শান্ত পরিবেশ আর কি, তো সেই জন্য অফবিট। সো দেখো এখানে ডাবল বেড আছে, যেটা খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, গিজার আছে, খুবই ভালো। আর এটা এখন আর বাইরেটা দেখো, সন্ধ্যাবেলাটা জাস্ট অসাধারণ লাগে। এই যে পাহাড়, এই যে পাহাড়। এটা কি বলতো? এটা আইসক্রিম না, না এটা আইসক্রিম নয়, এটা হচ্ছে ঘি। আমরাও প্রথমে এটাই ভেবেছিলাম যে এটা আইসক্রিম, বাট এটা ওদের ঘরে বানানো ঘি।
ফ্রেশ ট্রেশ হয়ে আমরা চলে এসেছিলাম ডিরেক্ট লাঞ্চ করতে, কারণ পেটে ইঁদুর দৌড়াদৌড়ি করছিল।
সুন্দর পিওর ঘি।
তো এখানে দেখো খাবারে কি সুন্দর সব কিছু দিয়ে গেছে। আর এখানে বেস্ট পার্ট ছিল হচ্ছে এই কাঁসার থালা বাটি গ্লাসে খাবার দেওয়া। তো চলো বেশি কথা না বাড়িয়ে এখানে খাওয়া শুরু করা যাক।
ওদের খাবার দিয়ে গেছে সকালকে, ওদের খাবার দিয়ে গেছে, কত সুন্দর।
আজকের মিনি ভ্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে, বাই।